বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে, সংসার হয়ে যেতে পারে ছারখার। মহিলাদের কখনো এই চারটি কাজ করা উচিত নয়। হিন্দু ধর্মে গরুড় পুরাণের বিশেষ গুরুত্ব রয়েছে। ধর্মগ্রন্থে আঠারোটি পুরাণের বর্ণনা পাওয়া যায়, যার মধ্যে গরুড় পুরাণের নামও রয়েছে। গরুড় পুরাণে মৃত্যু, পুনর্জন্ম এবং মানুষের আত্মার সমস্ত রহস্য, নরক এবং ভয়াবহ শাস্তি সম্পর্কে তথ্য রয়েছে। কোনো ব্যক্তি মারা গেলেই এটি পাঠ করা হয়। এটি বাড়ির পুরোহিত বা ব্রাহ্মণ দ্বারা পাঠ করা হয়। গরুড় পুরাণ আরও বলে যে কিভাবে জীবনকে পরিপূর্ণভাবে বাঁচতে হয় এবং সঠিক পথে চলতে হয়। এছাড়াও গরুড় পুরাণে এমন কিছু কাজ রয়েছে যা একজন মানুষের করা উচিত নয়। এছাড়াও এখানে আমরা আপনাকে সেই সমস্ত কাজ সম্পর্কে বলতে চাচ্ছি যা মহিলাদের কখনোই করা উচিত নয়। স্বামী থেকে দূরে থাকা। গরুড় পুরাণ অনুসারে কোনো মহিলার তার স্বামীর থেকে আলাদা হওয়া উচিত নয়। এতে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে পারে, বিচ্ছেদের পরিস্থিতিও তৈরি হতে পারে। তাই একজন নারী স্বামীর কাছ থেকে বেশি দিন দূরে থাকা উচিত নয়। কাউকে অপমান করবেন না। একজন মহিলার উচিত তার মা বা শ্বশুরবাড়ির কারোর সাথে খারাপ ব্যবহার না করা। এছাড়া উচিত সমস্ত মানুষের সাথে ভালো যোগাযোগ রাখা। বাড়ির সবাইকে সম্মান করতে হবে, কারণ এটা না করলে তার এবং তার স্বামীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। বেশিক্ষণ অন্য বাড়িতে থাকা উচিত নয়। গরুড় পুরাণ অনুসারে কোনো মহিলার বেশিক্ষণ অন্যের বাড়িতে থাকা উচিত নয়, কারণ যে মহিলারা অন্যের বাড়িতে গিয়ে বসবাস করে তারা নিজের ঘরেই সম্মান হারায়। এছাড়া স্বামী ও শ্বশুরবাড়ির মধ্যেও সম্পর্কের অবনতি ঘটে। তাই বিয়ের পর মহিলাদের শ্বশুরবাড়িতে থাকা উচিত। নির্জন স্থানে যাওয়া এড়িয়ে চলুন। নারীদের অজানা বা নির্জন স্থানে যাওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়াও অপরিচিত কারোর সাথে নির্জন স্থানে যাওয়া উচিত নয়। এছাড়াও যখন সে গর্ভবতী হয় তখন তার একেবারেই যাওয়া উচিত নয়। এটিতে তার এবং সন্তানের উভয়ের ক্ষতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।